অধিকাংশ মানুষই জানে না যে ধনিয়া পাতা দিয়ে এত মজার একটা সস ঘরেই বানিয়ে নেওয়া যায়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই সসটা আমি বানিয়ে নিয়েছি। এটা এত বেশি মজা যে একবার খেলে অন্য সসের কথা ভুলেই যাবেন। আর দীর্ঘদিন রেখেও কিন্তু খেতে পারবেন কোনো রকমের প্রিজারভেটিভ ছাড়াই। তো এভাবে কন্টেনারে ভরে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আর বিকেলে নাস্তার সাথে একটু সস না হলে কিন্তু চলেই না। আর এই সসটা যদি বানিয়ে নেন তাহলে টাকাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে আর খেতেও অনেক বেশি ভালো হয়। তো প্রথমেই আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতার সিজন চলছে এখন, দামও কিন্তু অনেক কম। তো ভালো করে কিন্তু আমি ধনিয়া পাতাটা ধুয়ে নেব। তার এরপরে আমি এখানে কিছু উপকরণ নিয়েছি, আমি ধাপে ধাপে অ্যাড করব। আশা করি আমার সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো ধনিয়া পাতাটা আমি ভালো করে পানিটা শুকিয়ে নিয়েছি। মোটামুটি পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। প্রায় এক থেকে দেড় ঘন্টা আগে আমি ধুয়ে ছড়িয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমার ধনিয়া পাতা হবে প্রায় দেড়শো গ্রামের মতো। তো এখানে আমি দিয়ে দিব হচ্ছে একটা টমেটো। টমেটো কিন্তু আমি একটু সিদ্ধ করে নিয়ে উপরের যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিলাম। তো আমি যে পরিমাণ বানাচ্ছি এখানে একটা টমেটো দিলেই যথেষ্ট, আর আপনারা ইচ্ছে করলে দুটোও দিতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পাঁচ ছটার মতো কাঁচামরিচ, এটাও কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর কাঁচামরিচ যদি ঝাল বেশি খান তাহলে আপনি বেশিও দিতে পারবেন। এখানে দিয়েছি হচ্ছে আমি একটা ডিম। তো ডিমটাও কিন্তু আমি সিদ্ধ করে একটু কেটে দিলাম। আর এখানে আমি মাঝারি সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো এই উপকরণগুলো আমি প্রথমে একটু ব্লেন্ড করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। তো সাদা লবণ আর বিট লবণ যে কোনো লবণই অ্যাড করতে পারেন। এখন আমি এটা একটু ব্লেন্ড করে নিয়ে আসছি। এরপরে ধাপে ধাপে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে যখন আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আচারের তেল। জলপাইয়ের আচারের তেল আমি দিয়েছি দুই টেবিল চামচ, সাদা তেল দিয়েছি আমি তিন টেবিল চামচ। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে দুই টেবিল চামচের মতো চিনি। চিনিটা কম বেশি করে দিতে পারবেন। আর প্রিজারভেটিভ হিসাবে আমি ইউজ করব হচ্ছে লেবুর রস। এই লেবুর রসটা যদি দেন তাহলে প্রিজারভেটিভের মতো কাজ করব। আর যদি বেশি দিন রেখে খেতে চান তাহলে কিন্তু ভিনেগার অ্যাড করতে পারেন বা সাদা সিরকা যেটাই বলেন। তো এই তো আমার কিন্তু একদম ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এর অবস্থাটা দেখেন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো আমি একটুখানি সুন্দর ডেকোরেশন করে দেওয়ার জন্য পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম। তো শেষ পর্যন্ত কিন্তু আমি চামিচ দিয়ে দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে এই সসটা দেখতে কতটা সুন্দর। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার চাইতে অনেক বেশি মজা। আর যদি এভাবে রেখে আপনি সাত দিন পর্যন্ত খেতে পারেন তাহলে কিন্তু কোনো কথাই নেই। সাত দিন রেখে খাবেন, আবার সাত দিন পরে বানাবেন। আর এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। একবার যদি বানান তাহলেই বুঝতে পারবেন যে এটা খেতে আসলে কতটা মজা। আর খুব সুন্দরভাবে একটা কন্টেনারে ভরে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন, কোনোই সমস্যা হবে না। আর বিকালে চায়ের সাথে যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে একটু সস হলে খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।